আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি আলু দিয়ে কিভাবে নরম তুলতুলে রুটি বানানো যায় আর খেতে অনেক বেশি সুস্বাদু হয়, সেই রেসিপিটি আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখানে আমি সাতশো গ্রাম আলু ছোলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমি বড় সাইজের তিনটা আলু নিয়েছিলাম, এর থেকে আমার সাতশো গ্রামের মতো হয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এগুলো সিদ্ধ করে নেব। চুলায় বসিয়ে দিয়ে আমি হাই হিটে জালটাকে অন করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই আলুগুলো খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিব। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো ছেঁকে নিচ্ছি। এখন সাথে সাথে আমি গরম গরম আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। সাথে সাথে গরম গরম অবস্থায় ম্যাশ করলে এর মধ্যে কোনো ধরনের গুটি থাকবে না, একদম মিশে যাবে। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আপনারা ভালোভাবে ম্যাশ করতে পারবেন না। আর এই আলুগুলোর মধ্যে কোনো ধরনের গুটি থাকতে পারবে না, একদম মিহি হতে হবে। আমি আবারও বলছি, আলুগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনারা মিহিভাবে ম্যাশ করতে পারবেন না। আর যদি কোনো কারণবশত ঠান্ডা হয়ে যায় তখন আপনারা ব্লেন্ডারের জারে কিছু পরিমাণ দুধ দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখন আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখুন একদম মিহি হয়ে গেছে, কোনো ধরনের গুটি নেই। এই পর্যায়ে এসে এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি ফ্রিজ থেকে সরাসরি নামিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে আলুটা ঠান্ডা হয়ে যাবে। এরপর আমরা এখানে ইস্ট ব্যবহার করতে পারবো। যেহেতু আমরা এই আলুর সাথে ইস্ট ব্যবহার করব সেজন্য গরম অবস্থায় কোনোভাবেই ইস্ট ব্যবহার করা যাবে না, তাহলে ইস্ট মারা যাবে। এখন দুধের সাথে আলুটা আমি ভালো করে মিক্স করে নিব। কিছুটা মিক্স করা হয়ে গেলে এখন আমি এখানে দুই চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্টটা দিয়ে আমি আবারও ভালো করে আলুর সাথে মিক্স করে নিব। আলুর সাথে ভালোভাবে ইস্টটা মিক্স করে নিয়ে এখন একপাশে রেখে দিচ্ছি। আর এদিক থেকে আমি একটা মিক্সিং বলে পাঁচ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। ময়দার সাথে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এবার ম্যাশ করা আলুগুলো আমি ময়দার সাথে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো ধরনের পানি ইউজ করব না, আমি জাস্ট আলুর মধ্যে ময়দাটা মেখে নিব। এই আলুতেই ময়দাটা মাখা হয়ে যাবে।
ময়দাটা মাখাতে মাখাতে যদি আপনাদের কাছে ড্রাই মনে হয় এবং এখানে পানি লাগতে পারে, আপনারা কিন্তু কিছুতেই পানি এখানে ব্যবহার করবেন না। এই ডোটা একটু শক্ত করেই গলে নিতে হয়, কারণ আলু থেকে অনেক পানি ছাড়ে। আপনারা শক্ত করে গলে নেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন ডোটা একদম নরম হয়ে গেছে। আমি কাউন্টার টপে কিছু পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে তারপর আমি গোলাটা করে নিলাম। এখন আমি বলের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে আমি ডোটা রেখে দিব। আর এটা প্রায় আমি এক থেকে দেড় ঘন্টার মতো ঢেকে রাখলে এটা ফুলে ডাবল হয়ে যাবে। এটা ফুলে ডাবল হয়ে গেলে আমরা কাজ স্টার্ট করব। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে আমি ঢেকে নিলাম। ফিরে এলাম দেড় ঘন্টার পর, আর দেখুন দেড় ঘন্টার মধ্যে ফুলের ডোটা একদম ডাবল হয়ে গেছে। যেহেতু এখন গরমকাল, ফুলতে বেশি একটা সময় লাগে না। এখন আমি বল থেকে নামিয়ে ডোটাকে কাউন্টার টপে নিব। কাউন্টার টপে হালকা করে ময়দা একটু ছিটিয়ে নিয়ে তারপর আমি ডোটা নিয়ে নিচ্ছি। এখন এটাকে মথার আর কোনো দরকার নেই, এইভাবে একটু ছড়িয়ে নিয়ে তারপর আমি লিচিগুলো কেটে নেব। এখন একটা কেক স্ক্র্যাচার দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। লম্বালম্বি করে কেটে নিয়ে এখন আমি এইভাবে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এখন সমস্ত টুকরাগুলো আমি এইভাবে বল বানিয়ে নিব। আপনারা চাইলে হাতের তালুর মাধ্যমে বলগুলো বানিয়ে নিতে পারেন। আপনাদেরকে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর বলগুলো বানিয়ে যেখানে রাখবেন অবশ্যই ওইখানে কিছু ময়দা ছিটিয়ে দিয়ে তারপর বলগুলো রাখবেন। সবগুলো বল বানিয়ে নিয়ে আমি প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। প্রথম যে বলটা আমি বানিয়েছি এই বলটা আমি এখান থেকে নিয়ে আপনাদেরকে একটা রুটি বানিয়ে দেখাবো, আর বাকিগুলো আমি ঢেকে রাখবো। আমি ম্যাটের উপর ময়দা ছিটিয়ে নিয়ে তারপর রুটিটা আমি বানাচ্ছি। রুটিটা বানিয়ে নিয়ে আমি সাথে সাথে প্যানে দিয়ে দিচ্ছি। আমি চুলায় একটা তাওয়া বসিয়ে নিয়ে তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপর রুটিটা দিয়ে দিলাম। রুটির এক পাশ হালকা করে হয়ে গেলে আমি এখন উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে রুটিটা যখন যে জায়গা থেকে প্রথম ফুলা স্টার্ট করছে ওই জায়গাতে একটু স্প্যাচুলা দিয়ে চাপ দিলে দেখতে পারবেন রুটিটা অটোমেটিক্যালি ফুলে যাচ্ছে।
রুটিটা সম্পূর্ণভাবে ফুলে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে ফুলছে আর একদম নরম কিন্তু হবে এই রুটিগুলো। আমি আরও আপনাদেরকে দু একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। রুটিটা দেওয়ার পর এইভাবে যখন ওপরে ছোট ছোট বাবলস উঠবে তখনই উল্টিয়ে দিতে হবে। আর চুলার জালটা অবশ্যই মিডিয়াম থেকে একটু হাই রাখবেন, তাহলে দেখবেন সবগুলো রুটি একদম সুন্দরভাবে ফুলবে। চুলার আঁচ কমিয়ে ভাজলে রুটি ফুলতে চায় না, রুটি একটু শক্ত হয়ে যায়, সে কারণে রুটিটা ফুলতে চায় না। সবসময় রুটি ভাজার সময় চুলার আঁচটাকে একটু বাড়িয়ে রাখতে হবে, তাহলে দেখবেন খুব দ্রুত রুটিগুলো ফুলে যাবে। এইভাবে চুলার আঁচ একটু বাড়িয়ে ভাজলে সবগুলো রুটি একদম বলের মতো ফুলবে। এপিট ওপিট একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপর প্যান থেকে নামিয়ে নিতে হবে। আর একটা রুটি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন এইভাবে ছোট ছোট বাবলস উঠলে আপনারা রুটিগুলো উল্টিয়ে দিবেন। এক পাশ শক্ত করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু রুটি ফুলতে চায় না। যে জায়গা দিয়ে প্রথম একটু ফুলে উঠবে ওই জায়গায় একটু চাপ দিলে এইভাবে রুটিগুলো ফুলতে থাকবে। সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি। আর দেখুন রুটি কত সুন্দরভাবে ফুলছে আর কতটা নরম হয়েছে দেখতে পাচ্ছেন। এখন একটা রুটি আপনাদেরকে আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম এবং ফুলকো হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা যে কোনো কিছু দিয়ে এই রুটিগুলো খেতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।